সবাইকে শুভেচ্ছা এবং শুভকামনার সঙ্গে আমি Liton Khan, American New York থেকে সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আজকে আপনারা দেখতে পাচ্ছেন আমি গাড়ি চালাচ্ছি এবং এই গাড়ি চালানোটাই আজকে আমি আপনাদের দেখাবো। যে গাড়িটা হয়তো আপনারা দেখছেন আমি কিভাবে গাড়িটা চালাচ্ছি, এটা আমি আপনাদেরকে ক্যামেরাতে দেখাবো। তো এইভাবে কিন্তু আপনারা কখনো বাংলাদেশে দেখেছেন কিনা জানি না। আমি যে গাড়িটা দেখাচ্ছি সেটা হচ্ছে একটি টেসলা কোম্পানির গাড়ি, যেটির মালিকানাধীন হচ্ছে ইলন মাস্ক, আমেরিকার তথা পুরা দুনিয়ার সবচেয়ে ধনী ব্যক্তির একজন। তার কোম্পানিরই এটা টেসলা কোম্পানি। তো দেখেন আমি গাড়িটা চালাচ্ছি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু ক্যামেরাটা এমনভাবে করা আছে সামনে পিছে উপর নিচে সব জায়গাতে ক্যামেরা করা। তো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু মনে হচ্ছে কি যে সাইড দিয়ে যে গাড়ি যাচ্ছে এটা কিন্তু খেলনা বা কোনো কিছু, আসলে কিন্তু তা না। আমি কিন্তু গাড়ি চালাচ্ছি এবং আমার সামনে কত দূর পর্যন্ত দেখেন ক্যামেরাটা ক্রস এবং দেখাচ্ছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এই দেখেন আমার যে লাইনটা আমি গাড়ি চালাচ্ছি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, এই লাইনটাই কিন্তু আপনাদেরকে ক্যামেরাতে আমি দেখিয়ে দিলাম। তো ইনশাআল্লাহ আবার দেখাবো। তো এই যে গ্যাপগুলো দেখাচ্ছে এটা আসলে, আর আরেকটা জিনিস বলে রাখা দরকার, আমরা কিন্তু এখানে মাইল মিটারে গাড়ি চালাই। বাংলাদেশ তথা অন্যান্য জায়গায় কিন্তু কিলোমিটারে চলে, আর এখানে কিন্তু মাইলে চলে। এই দেখেন দেখতে পাচ্ছেন, এটাই আমি আপনাদের দেখালাম যে পাশের যে মার্কগুলো, সে মার্কগুলো দেখাচ্ছে আমার সামনে কতগুলো গাড়ি আছে এবং সামনে দিয়ে আমাকে ক্রস করে চলে যাচ্ছে। ডাবল লাইনের সবগুলোই কিন্তু এখানে স্পষ্টভাবে আপনারা দেখতে পাচ্ছেন। যারা আমেরিকাতে আছেন তারা হয়তো এটাতে অভ্যস্ত, তাদের জন্য আসলে স্পেশাল কোনো কিছু না। আর আমি আসলে ভিডিওটি আপনাদের উদ্দেশ্যে বানাই নাই, আমি বিশেষ করে ভিডিওটি বানিয়েছি গালফ অথবা অন্যান্য জায়গায় যেখানে ইলেকট্রনিক্স গাড়িগুলো যায়নি, বাংলাদেশে এবং গালফে বা মালয়েশিয়া, সিঙ্গাপুরে এদের জন্য। আর আমেরিকাতে তো আপনারা সবাই জানেন, দেখছেন, আপনারা ব্যবহার করছেন, এ সম্পর্কে আপনাদেরকে আমি আর কি বলবো, এগুলা আপনারা আমার থেকে বেশি ভালো জানেন। আর গাড়িটা দেখেন একবারে নিখুঁতভাবে চলে যাচ্ছে, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দরভাবে। আর গাড়িটা যে দুই পাশে যে মার্কগুলো আছে দেখেন, মার্কের মাঝখান দিয়ে এই পাশে কিন্তু ডান এবং বাম দুপাশ দিয়ে দুটো গাড়ি আমাকে ক্রস করে চলে গেল। আর আমি আপনাদেরকে দেখাবো এখানকার আপনার হচ্ছে ম্যাক্সিমাম কিন্তু স্পিড লিমিট হচ্ছে 55 মাইল, যেটা আপনার হচ্ছে হয়তো 90 বা 95, 90 বা 92 কিলোমিটার হবে। আর আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন আমি কিন্তু গাড়ি চালাচ্ছি, আমি আপনাদের বললাম আমি গাড়ি চালাচ্ছি এবং ভিডিওটি করছি, দেখতে পাচ্ছেন কিন্তু দেখেন সেম ভাবে যাচ্ছে, সেম ভাবে। হয়তো আপনাদের কাছে মনে হতো আমিও অন্যান্য ব্লগারের মতো ভিডিও বানানোর জন্য হয়তো এক্সট্রা কোনো কিছু বাড়িয়ে বা কমিয়ে আপনাদেরকে বলছি না। আমি আসলে যেটাই বলবো বা করব আপনাদের কাছে সঠিকগুলো উপস্থাপন করব আর সঠিকটা তুলে ধরার চেষ্টা করব। কারণ আমি এই লাইনে নতুন বা পুরাতন যেই হই, আমার ইচ্ছাটা আছে এমনই, আমি সবসময় ভালো কিছু একটা করতে চাই। আর এই লাইনটাতে আমি এসেছি, আমি কিছু মেসেজ আমি সবাইকে দিতে চাই। এভাবে দেখেন 65 এখানে উঠে আছে, এটা কিন্তু মাইল। 65 মাইল যদি আমি হিসাব করি তাতে দেখা যাবে যে এটা প্রায় 110 কিলোমিটার বেগে গাড়িটি চলছে। তো যাই হোক, এটা হলো আমি যে রাস্তায় যাচ্ছিলাম মাছ ধরার উদ্দেশ্যে, রাস্তাটা অত্যন্ত শান্ত নিরিবিলি রাস্তা ছিল। গাড়িটি চালিয়েও মজা পেয়েছি, রাস্তাও বেশ সুন্দর ফাঁকা ফাঁকা ছিল। আর ভিডিও যেহেতু করছিলাম, ভিডিও তো আমি করি নাই, ভিডিওটি আসলে বেশিরভাগই যখন আমি গাড়ি চালাই ভিডিওটি বেশিরভাগই আমার ভাইরা ভাই সামনে বসা থাকে, সেই ভিডিওগুলো করে। আর গাড়িটা যেটা আমি চালাচ্ছি এটাও কিন্তু আমার গাড়ি না, এটা আমার ভাইরা ভাইয়েরই গাড়ি, ঠিক আছে। এটা 2024 মডেলের টেসলা ওয়াই কোম্পানি থেকে নতুন গাড়ি নিয়েছে। তো সেই গাড়িটাই আমি যদিও যথেষ্ট মানে গাড়ি চালাতে আমি পছন্দ করি না, আমি সব সময় ফাঁকি দেওয়ার চেষ্টা করি, কিন্তু সে আমাকে ধরে পেরে ওই ড্রাইভিং সিটে বসিয়ে দেয়। তো যাই হোক, মজবুরিতে অনেক সময় বলা যেতে পারে আমি অনেক সময় জোর জবরদস্তি তাদের শিকার হয়ে ড্রাইভিং সিটে বসি, তো এইভাবেই চালাই। তো যাই হোক, যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখেন, নতুন করে বলার কিছু নাই। যারা আপনারা হচ্ছে আমার পেজটি ফলো করেননি, অবশ্যই পেজটি ফলো করবেন এবং লাইক কমেন্ট করবেন আর শেয়ার করবেন। যারা আমাকে ভালোবাসেন, কলিজার ভাইরা, আমাকে পছন্দ করে যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, আমাকে আমার ভিডিওগুলো শেয়ার করবেন। আমি আপনাদের কাছে সবসময় চিরকৃতজ্ঞতা জ্ঞাপন করি। আপনাদের ভালোবাসাতে আমি মুগ্ধ। আর আমার ভিডিওটি স্পেশাল তেমন কোনো কিছু না, কিন্তু কিছু কিছু জিনিস আমি দেখালাম। আমি তেমন কোনো মূল্যবান তথ্য আপনাদের সামনে উপস্থাপন করিনি, আমাকে ক্ষমা করবেন, আমার বিয়াদবি নেবেন না। আমি জাস্ট একটা কিছু ক্যামেরাতে গাড়িটা কিভাবে এখানে চলে বা দেখানোর এটাই চেষ্টা করেছি। তো এই হলো সর্বশেষ কথা। যে যেখান থেকে দেখেন সবাই ভালো থাকবেন, আমার পরিবারের জন্য দোয়া রাখবেন, আমি সবার জন্য দোয়া রাখি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।